আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসলাম আমি। সো আজকের ব্লগটা খুব আনন্দেরও, আবার একটু ইমোশনালও। তা আশা করছি আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবার ভালো লাগবে। তো সবাই আমার ব্লগটা দেখতে থাকো। ব্লগটা একটু বড় হয়েছে, কিন্তু সবার ভালো লাগবে ব্লগটা দেখতে। সো চলো ব্লগটা, আজকের ব্লগটা শুরু করি। সো আজকে আম্মু আমাদের ট্রিট দিচ্ছে, আমাকে আর আমার আপুকে, মানে আমার বড় আপুকে। সো এখানে চলে আসছি হলো আমরা হিলিয়াম রেস্টুরেন্টে। এখানে আমরা প্রথমে পাস্তা অর্ডার দিয়েছি, পাস্তা খেলাম। তারপরে এখানে আমরা এটা চিজ বল ছিল এটার নাম, তো এটা খেলাম, এই আইটেমটা ট্রাই করলাম, এটা ভালোই লাগলো মোটামুটি। শুধু চিজই ছিল, চিকেন খুব একটা ছিল না। তারপর আম্মু ড্রেস কিনবে বলছিল আম্মুর জন্য, তো ড্রেসের দোকানে গেছিলাম। আর যেখানে মিরর দেখি সেখানে আমার ভিডিও করতে খুব ভালো লাগে। মিরর সেলফি খুব একটা তুলি না, কিন্তু মিরর এরকম ভিডিও করতে আমার খুব ভালো লাগে। আর এই যে আমার আজকের লুক দেখাই দিলাম। আর আসল কথাটা হলো, আমার আপু হলো চলে যাচ্ছে ক্যানাডা তার হাজবেন্ডের কাছে, তো ওই জন্যই আসলে আম্মু আমাদের ট্রিট দিচ্ছিল, মানে আমাকে তো এমনি খাওয়ালো, আর মানে আমার আপুকে ট্রিট দিল আর কি, যেহেতু ও চলে যাচ্ছে উড়ে, আবার আসবে অবশ্যই, কিন্তু সে যাচ্ছে তার হাজব্যান্ডের কাছে। তো ওই জন্য আমি ছোট ছোট ভিডিওগুলা আসলে তখন মানে আমার করার কোনো আইডিয়া ছিল না, তো আম্মু বললো যে করে রাখো ছোট ছোট ভিডিওগুলা, তোমার স্মৃতি থেকে যাবে, ও লাগেজ গুছাচ্ছে ইয়া করছে, এটা স্মৃতি থেকে যাবে। তো আমি ভাবলাম হ্যাঁ ঠিকই তো, আমি আমার ব্লগে এমনি দিতে পারবো একটা স্মৃতি হিসাবে, ব্লগটাও স্মৃতি হিসাবে থেকে যাবে, ওই জন্য ব্লগটা আসলে করা। তো এই তো ছোটো ছোটো ক্লিপ নিয়েছি। আমার আপু ওই যে লাগেজ গুছাচ্ছে, ওর হলো তিনটা লাগেজ ছিল মোট, বড় লাগেজ গুছানো হয়ে গেছে, আরেকটা লাগেজও গুছানো হয়ে গেছে, আবার আরেকটা লাগেজ ছোটো লাগেজটা মানে হ্যান্ড লাগেজ গুছাচ্ছিল। আর এই যে আমার আম্মু ড্রেস কিনছিল, ড্রেসটা বানানো হয়ে গেছে, তো আমি দেখাচ্ছিলাম এখানে। তো এখানে আমি একটা ড্রেস বানাইছি, আমার আম্মু আবার মজা করে বলছিল যে এটা আমাদের এয়ারপোর্ট ড্রেস, আমরা এমনি ড্রেস বানাইছিলাম, তো ওটা আসলে পরে আমরা এয়ারপোর্টেই পরে গেছিলাম, তো ওই রিজনে আসলে হলো পরা হয়ে গেল ভালোই। তো এই তো আমি এখানে ভিডিও করছি আম্মু যাওয়াটা, এখানে ভিডিওটা মনে হয় ফোনটা আমি ইয়া করে করছি, ওই জন্য এরকম আসছে, আসলে ভালোভাবে আসেনি, ফোল্ড করে করছিলাম ওই জন্য। তো এটা, আর এটা হলো আমার ড্রেস, ওটা ছিল আম্মু থ্রি পিস, আর এটা হলো আমার টপস, আর হলো একটা প্যান্ট।
আর হলো ওটাও, এটা আমি খুলে একটা ভিডিও করছিলাম, তো ওটা মনে হয় ভালো করে আসেনি আর কি ভিডিওটা, যাই হোক। তো এই তো আমরা ঢাকা চলে গেলাম। তো ঢাকা জার্নির আমি আলাদা একটা এমনি শর্ট ভিডিও পেজে দিয়েছিলাম যে ঢাকা যাচ্ছি, কিন্তু কোন রিজনে কী কারণে এটা আসলে ওটা তখন তো বলা হয়নি। সো এই তো ব্লগে বলবো বলে। তো এই তো ঢাকা এসে হোটেলে চলে হোটেলে উঠলাম। উঠে এখানে দুপুরে তো খাওয়া দাওয়া করছি, ওগুলো আসলে ক্লিপ নেওয়া হয়নি। তো আমরা হলো বিকালে নাস্তায় গ্রিল, নান রুটি এগুলো খাইছিলাম, রাত্রে মোরগ পোলাও এগুলো অনেক কিছু খাইছিলাম, কিছুই আসলে ভিডিও করা হয়নি। তো এই তো এখন আমরা হলো একটা জায়গায় বেড়াতে যাচ্ছি আরেকদিন, এটা হলো নেক্সট দিন। তো আমি এভাবে রেডি হয়ে গেছি তাড়াতাড়ি। সেদিন ছিল রবিবার, আর সেদিন অনেক জ্যাম ছিল রাস্তায়। আসলে ঢাকায় রবিবারে যে যার কাজে বেড়ায় গেছে, ওই জন্য আসলে একটু তো জ্যাম হবেই। তো এই যেখানে আমি ম্যারিন্ডা খাচ্ছিলাম, তারপরে এই তো পৌঁছে গেলাম। আমরা হলো আমার আপু শ্বশুর বাসায় গেছিলাম, ও না আপু আপু শাশুড়ির সাথে দেখা করতে গেছিলো। তো এখানে পাশের বাসায় দেখি যে পাখি, টিয়া পাখি পুষছে, তো ওটার ভিডিও করছিলাম আমি। আর এই যে আমার আপুর জায়ের মেয়ে হলো আমাকে, ও অনেক কিছু গ্রাফ করেছে, এগুলো আমাকে দেখাচ্ছিল। আমারও খুব ভালো লাগে এগুলা ছোটোখাটো কাগজ দিয়ে বানাতে। আমি আসলে সময় পাই না পড়াশোনার চাপে, কিন্তু আমি ইউটিউবে খুব দেখি, আমার খুব ভালো লাগে। আমি অনেক জিনিস রেখেও দিই এগুলা দিয়ে করবো বলে, আর্ট করবো বলে, কিন্তু সময় হয় না আসলে। মাঝে মাঝে ভাবি ফেসবুকে এমনি এটা করে করে ছোটো ছোটো ক্লিপগুলো দিব যে আমি আঁকছি টাকছি এগুলা, তাই করাই হয় না আর কি, সময় পাওয়া হয় না। তো করবো এক সময়, সময় সময় করে। সো আমাকে এখন দিচ্ছিল আপু জায়ের মেয়েটা, আমাকে ও অনেক কিছু গিফটও করছে, অনেক ভালো গিফট করছে। আবার ও আমাকে দেখাচ্ছিল এগুলা। আমি বলছিলাম ওকে যে আমারও, তুমি ওগুলো বানাও, আমারও খুব ভালো লাগে, কিউট লাগে। সো ও আবার আমাকে অনেক কিছু গিফট করছে এগুলা। তো এই যে এটাও বানাইছিল কাগজের। তো এই তো আর বেশি ভিডিও করা হয়নি। তারপরে বিকালে আমরা ওখানে এখান থেকে হলো খালামণিদের বাসায় গেছিলাম। তো এই যে খালামণিদের বাসায় যাচ্ছি এখন গাড়ি করে। যাওয়ার সময় খুব একটা জ্যাম ছিল না বলতে গেলে, না, ঢাকা শহর জ্যাম হবেই। তো এই তো তো খালামণিদের বাসায় আসার পর আমার খালাতো ভাই হলো এভাবে ওই ওই একটা লাইটিং ইয়া হলো ছেড়ে দিয়েছে, লাইটিং লাইট। তো ওরা আমাকে দেখাচ্ছিল, বলছিল মানে যে feel now, movie movie feel আসছে। তাই আমার ছোট্ট খালাতো ভাইটা, আমি গেলেও এরকম অনেক মজা করে আমার সাথে। সো এই তো তারপরে বাবা আমাদের ট্রিট দিচ্ছিল সবাইকে, বড় আপু চলে যাবে তাই, মানে আমার আপু চলে যাবে তাই। তো ওই জন্য আমাদের এখানে কাচ্চি ট্রিট দিচ্ছিল স্টার কাবাবে। তো কাচ্চি ট্রিট তো খাওয়া দাওয়া করলাম। তারপরে আমরা এটা হলো সেই দিনটা চলে আসো যেদিন ও চলে যাবে। তো এটা ওই দিনের ভিডিও। আমরা হলো যাচ্ছি এয়ারপোর্টে ওকে ছাড়তে সবাই মিলে, আমি, আম্মু, বাবা আর বড় আপু তো যাচ্ছেই, কারণ ও তো যাবে আসলে। আর হলো খালামণিরা সবাই যাচ্ছে। তো এই তো এয়ারপোর্ট রোডটা অনেক সুন্দর লাগছিল রাত্রে, ফাঁকা আর কি। তো আমরা যাওয়ার সময় আমরা গাড়িতে অনেক মানে হাসাহাসি করছিলাম, আবার আমার আপু অনেক হাসছিল, তো ও অনেক হেসে গিয়েছিলো। তো আমরা ভাবছিলাম যে ও মনে হয় দুঃখ পাবে বা কান্নাকাটি করবে, কিন্তু ও ওই ওখানে মানে গাড়িতে হাসাহাসি করছিল, কিন্তু লাস্টে যাওয়ার সময় ও অনেক ইমোশনাল হয়ে পড়ছিল। সো যাওয়ার সময় পরে তো ইমোশনাল হবেই, কিন্তু যতক্ষণ ছিল আমাদের সাথে ততক্ষণ হলো আসলে ও বুঝতে পারেনি যে ও চলে যাচ্ছে আর কি। আমরা তাই আলোচনা করছিলাম আমি আর আমার খালাতো বোন, যে ও না বুঝতে পারছে না যে ও দূরে চলে যাচ্ছে। আসলে ওরকম সমস্যা নাই, আবার হলো আসবে ঘুরতে, একটু ফ্যামিলি ছেড়ে যাচ্ছে এটাই আর কি, খারাপ তো লাগেই সবার। তো এই যে এখানে আমি ভিডিও করছিলাম এখানে এয়ারপোর্টে, এখানে আবার ভিতরে তো ঢুকতে দেয় না, আমাদের গেট থেকেই আসলে ইয়া করতে হবে, ওকে বিদায় দিতে হবে। তো এই যেখানে আমি আর আমার আপু একটু ভিডিও করে নিলাম। এখানে দেখছিলাম ওর ফ্লাইট কখন কি এগুলো দেখছিলাম। তো এই তো গেট নাম্বার কত ওখানে লেখা থাকে। তো এই যে এখানে এখানে দেখলাম যে এয়ার হোস্টেসরা নাম ছিল, তো ওই জন্য আমরা একটু সাইড হয়ে গেলাম। ওদের একটা গাড়ি এসে ওরা একদম আলাদা। আর আমি ভিডিও করছিলাম, তো তখন ওই মেয়েটা বললো নিজে থেকে যে যে ও আমার সাথে ছবি তুলতে চায়। তো আমি বললাম যে ঠিক আছে, দিয়ে আমি ওর সাথে ছবি তুললাম আর কি। তা দিয়া মানে ও আমাকে বলছিল তুমি কি আমার সাথে ছবি তুলতে চাও? তো আমি বলছি হ্যাঁ। তখন ও আমার সাথে ছবি তুললো আর কি। তো অনেক কিউট ছিল আর কি এয়ার হোস্টেসগুলো, একই রকম ড্রেস পরে সবাই, একই রকম মেকআপ। তো এই তো আপু চলে গেল আর কি। তো ও চলে যাওয়ার পরে আমরা সবাই আসলে অনেক ইমোশনাল হয়ে গেছিলাম, অনেক খারাপ লাগছিল। মানে ও যখন ঢুকে গেল তখন আমাদের মানে সবার চোখ দিয়ে পানি পড়ছিল, আনন্দ তো অবশ্যই লাগছিল, চোখ দিয়ে পানিও পড়ছিল। আর এই যে আপুকে বলছিলাম প্লেনে উঠে একটু ভিডিও করবি, তো এই যে এখানে ভিডিও করছে, তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো এটা হলো ওই ক্যানাডিয়ান টাইম, মানে আমাদের যখন রাত ওদের তো দিন, তো ও যখন ওখানে পৌঁছায় তখনকার ভিডিও। আর এই তো তারপর ওরা হলো রাত্রে হলো লং ড্রাইভে গেছিলো আপু অ্যান্ড ভাইয়া। তো ওটাই আসলে ভিডিওটা আমাদের দিয়েছিল, তো আমি তোমাদের শেয়ার করলাম ভিডিওটা। তো ও এরকম টুকটাক ভিডিও দিলে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আমার ভাল লাগে সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করতে আর কি। তো সবাই দোয়া করবো আমার আপুর জন্য, সেই যেন ভালো থাকে, সুখে শান্তিতে সংসার করতে পারে আর কি। সো এই তো আমার ভিডিও এটুকু পর্যন্তই। আর ও যেগুলো এমনি টুকটাক ওখানে ভিডিও করে দিবে, আমি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করতে। আর আরও ভিডিও আছে, ওগুলা শেয়ার করব। আল্লাহ হাফেজ। পরের দিন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।